আলেম ওলামা যারা হুজুর, তারা কয় হুজুর আপনারা যদি ক্ষমতার যান তা আপনারা বলে সব বেরিয়ে বুরখা খাওয়া দেওয়াই লইবেন। হুজুর তার খাইয়া দাইয়া কোনো কাম নাই, কাপড়ের ফ্যাক্টরি দিছে হুজুররা। আপনার বউয়ের আপনি বুরখা পরাইবেন না উদাম করে ছাইড়া দিবেন, এটা আপনার ব্যাপার, ঠিক কিনা কন? এটা হুজুরের ব্যাপার না তো, এটা হুজুরের ব্যাপার না। আপনি যদি মনে করেন আপনার বউয়েরে আপনি কাপড় ছাড়া ছাইড়া দিবেন, তো আমার সমস্যা কি? আপনি যদি স্বামী হইয়া, আপনি যদি বাপ হইয়া আপনার মেয়েরে ছেড়ে দিতে পারেন, তো হুজুরে নিয়ে বুরখা গাও দেওয়ানের ঠেহা কি? এই যে কুত্তা নিজের হাফ প্যান্ট ছাড়া ঘুরতে আছে, কারা হাফ প্যান্ট পিন্ধাইছে? কার ঠেকা লাগে রয়েছে আপনার বাচ্চারে বুরকা পরানোর? কার ঠেকা লাগে রয়েছে আপনার বউরে বুরকা পরানোর? এত ঠেকা নাই তো কারো। হুজুরে তো হুজুরের বউ লইয়া টেনশনে আছে, ঠিক কিনা কও? হুজুরে আপনার বউরে এত আদর করে বুরখা পরানোর ঠেকা নাই, আপনার মেয়েরে হুজুরের টাকা খরচ করে বুরকা পরানোর দরকার। হুজুর এই যারা এখন দাড়ি কামাই রাখছে, হুজুররা বিলে ক্ষমতা তাইলে সব দাড়ি রেখা দেওয়ান লাগবো। আপনার দাড়ি কিনে আরও যেটি আছে সেটিও কামাইলেন না, অসুবিধা কি? আপনার মাথা বেড়ায় কামাইয়া আনেন, আপনার কি আসে যায়, ঠিক কিনা কন? ভাইটার নাম ইসলাম না। তুমি ইসলাম তো দেখো নাই, তুমি তো ইসলাম দেখো নাই। এমন পড়া কপাল আমাদের, না আমরা নবী পাইলাম, না আমাদের জমানায় নবী আসলো, আমাদের পোড়া কপাল। আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীজির মাধ্যমে যখন দিন দিলেন, ইসলাম দিলেন, তখন মানুষগুলো নানানভাবে ইসলামের বিরোধিতা করল। এক নম্বরে তারা নবীজির নামে নানান ধরনের অপবাদ ছড়িয়ে দিল। তারা বলল এ মানুষটা পাগল হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না? তারা বলল নবীজির মাথা খারাপ হয়ে গেছে, উনি কবি, জিন ওনার উপরে আসর করেছে, নানান ধরনের কথা বলে তারা নবীজিকে দমাতে চাইল। দিনের পথে নবী যখন ডাকলেন, দিন দিন কি মানুষের সংখ্যা কমতেছে না বাড়তেছে? সবাইকে জবাব দিয়েন, কমতেছে না বাড়তেছে? ওনারে জিজ্ঞেস করেন কমে না বাড়ে? আপনি এতক্ষণ দেখার জন্য এত পেরেশান, এখন মোবাইলের দিকে তাকাই রয়েছেন, হবে কেমনে? মোবাইল পকেটে ঢোকান।
জি, তাইলে এত বিরোধিতা, টিটকারি, মস্কারার পরে মুসলমানের সংখ্যা কি কমতেছে না বাড়তেছে? আমি যখন যেটা প্রশ্ন করি খুব আওয়াজ করে জবাব দিতে হবে। আমি তো একা মানুষ, আপনারা সবাই মিলে আওয়াজ করলে অনেক বেশি আওয়াজ হয়ে যাওয়ার কথা। তো মুসলমানের সংখ্যা কি ধীরে ধীরে কমতেছে না বাড়তেছে? মুসলমানের সংখ্যা যখন বাড়তেছে তখন কাফেরের মাথা আরো গরম হয়েছে যে এত টিটকারি মারি, মস্কারা করি, রাস্তার উপরে কাটা বিছাই রাখি, তারপরেও দিন দিন মুসলমানের সংখ্যা বাড়তেছে। এবার তারা চিন্তা করলো নবীজির উপরে শারীরিক আঘাত করবে। তারা নানানভাবে অসংখ্য বার নবীকে হত্যা করার চেষ্টা করেছেন। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী একদিন কাবার কেনারে বসে আছেন হেলান দিয়ে, প্রশান্ত চিত্ত, ভর দুপুর, চতুর্পার্শ্বে একজন মানুষও নাই, নবী একাকী বসে আছেন। হঠাৎ করে ইসলামের চরম পরম দুশ্মন আবু জেহেল, কি নাম? এদিকে তাকান, এদিকে এদিকে, কি নাম? আবু জেহেল আইসা দেখে যে নবী একা একা। নবীকে যখন একাকী পাইলেন, একাকী পাওয়ার পরে এবার আবু জেহেল চতুর্দিকে তাকাইয়া নিজের গায়ের চাদরটা দিয়া নবীর গলার ভিতরে একটা প্যাচ দিলেন। প্যাচ দিয়ে শক্ত করে যখন টান মারছেন, নবী পড়ে গেছেন মাটির উপরে। নবীজিকে প্যাচ দিয়া মাটির উপরে ফালাইয়া জোরে টানতে শুরু করলেন। নবীজির শ্বাস টানতে বড় কষ্ট হচ্ছিল, গালগুলো লাল হয়ে গেছিল, চোখগুলো তার বড় বড়। নবীজি অনেক কষ্টে আবু জেহেলের হাত থেকে রক্ষা পাইলেন। বলেন সুবহানাল্লাহ। কেউ নাই, দূর থেকে একটা মহিলা, বৃদ্ধা একটা মহিলা দেখছে। উনি আবার নবীজিরে খুব পছন্দ করতেন, বুড়া মহিলা। নবীজিরে দেখা উনি দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছেন। আরে আবু জেহেল নবীরে একা পাইয়া এমন করে নির্যাতনটা করলো, উনি কাঁদতেছেন, সইতে পারতেছিলেন না, ওনার খুব কষ্ট হচ্ছিল। উনি আল্লাহর কাছে বিচার দিচ্ছিলেন। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহর কাছে বিচার দিলে বিচার পাওয়া যায় নাকি যায় না? আল্লাহ কয় অদউনি আস্তাজিব লাকুম, ও বান্দা আমারে ডাক দাও, আমার কাছে চাও, আমার কাছে বিচার দাও, আমার কাছে দোয়া করো, দোয়া করতে দেরি, কবুল হইতে দেরি না। ওই বৃদ্ধা মহিলা আল্লাহর কাছে চাইতেছিলেন যে আবু জেহেলের যদি একটা বিচার পাইতাম। আল্লাহর কুদরত, মহিলা রাস্তার উপরে দাঁড়িয়ে আছেন। আমার নবীর চাচা মক্কার বীর পুরুষ আমির হামজা, সুবহানাল্লাহ বলেন, তিনি জঙ্গলের ভিতরে শিকার করেন, ওই পথেই তিনি বাড়ির দিকে রওনা করেছেন। এবার মহিলা উটের পায়ের শব্দ, ঘোড়ার পায়ের শব্দ শুনে মহিলাটা এসে রাস্তার উপরে হাত ছড়িয়ে দাঁড়ালেন। তাকায়া দেখে খটখট খটখট করে হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই পথ দিয়ে বাড়ির দিকে রওনা করেছেন। বৃদ্ধা মহিলা যখন রাস্তা বন্ধ করে দাঁড়িয়েছে, আমির হামজা লাফ দিয়া ঘোড়ার পিঠ থেকে নামলেন। আমির হামজা ডাক দিয়া কয়, অ মহিলা, তুমি কেন রাস্তার উপরে দাঁড়িয়ে আছো? মহিলা চোখের পানি ছেড়ে দিয়ে কয়, তোমাদের গায়ে কি কোনো রক্ত নাই? তোমাদের কি কোনো বিবেক নাই, বিবেচনা নাই? তোমাদের গায়ের ভিতরে কোনো রক্ত নাই, মনের ভিতরে কোনো অনুভূতি নাই? তোমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যতবার নবীর নাম আসবে আমরা কি পড়ব? মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন।
আবার বৃদ্ধা মহিলা আমির হামজার সামনে দাঁড়ায় গেছে, দাঁড়ায় বলতেছে, এই তোমাদের কি কোনো রক্ত মাংস নাই, বিবেক নাই, অনুভূতি নাই, রক্তের জন্য কোনো দায়বদ্ধতা নাই, নিজের লোকের প্রতি কোনো টান নাই? আমির হামজা ছিলেন তৎকালীন জামানায় কয়েকজন বীর পুরুষের ভিতরে একজন। তিনি লাফ দিয়ে নামলেন। তিনি বললেন, কি বলতে চাও খোলসা করে বলো। কয় যে মোহাম্মদ তোমার কি হয়? কয় মোহাম্মদ আমার ভাতিজা, আমার রক্তের অংশ। কয় মোহাম্মদ যদি তোমার ভাতিজা হয় তো মোহাম্মদের উপরে মানুষ নির্যাতন করে, তোমাদের কিছু যায় আসে না? মহিলার গায়ে মহিলা যখন এইভাবে বলতেছে, আমির হামজার গায়ের ভিতরে আগুন ধরে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? রক্তের কথা বলেছে। বাংলাদেশে কয়দিন আগে স্লোগান গেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। রক্তে তো আগুন লেগে গেছে। আমির হামজা বলতেছে, কি হয়েছে ঘটনা বলো। মহিলা ডাক দিয়া কয়, আজকে যদি তোমার ভাই আব্দুল্লাহ বেঁচে থাকতো, সুবহানাল্লাহ বলবেন না, মোহাম্মদের আব্বা আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো, এই সাহস কেউ করতেও পারতো না তার গায়ে আঘাত করার মতো। তার বাপ না এতিম মানুষ, তার এতিম পাইয়া আবু জেহেলের মতো মানুষ তার গলায় চাদর দিয়া পেঁচ দেয়, মেরে ফেলতে চায়। তোমাদের কারো কোনো অনুভূতি নাই। আমির হামজা বুঝে ফেলছে ঘটনা। আবার ডাক দেয়া কয়, আবু জেহেল এখন গেছে কই? আবু জেহেল কই এখন? তো একটু আগে তোমার ভাতিজারে একা পাইয়া গায়ের চাদর দিয়া পেঁচ দিয়া ওরে মেরে ফেলতে চাইছিল, এখন ওই কাবার কিনারেই আছে। এই কথা শোনার পরে একটু পকেটে ঢুকান আপনার মোবাইলটা। এই যে ভাই, এত বিরক্ত করতেছেন কেন? মোবাইলে ঢুকান পকেটে। সবাই কর আলহামদুলিল্লাহ। শুধু আমার দিকে তাকাই থাকেন। এতক্ষণ আমার দেখার জন্য আপনি পেরেশান, এখন একবার মোবাইল লাড়েন, একবার গুতান, কি করেন কি না, তো কেমনে হবে? একটু খেয়াল করে আমার দিকে তাকাই থাকেন। হ্যাঁ ছেলে, মোবাইলটা নামাও। হাতে ধরে যারা রেকর্ড করছেন, রেকর্ড হয় না তো, শুধু শুধু না ওয়াজ শুনতেছেন না রেকর্ড করতেছেন, দুইটার একটাও হয় না। বন্ধ করে আমার দিকে তাকান, মনোযোগের সাথে শুনেন, খেয়াল করে পকেটে নেন, শুধু আমার দিকে তাকান, একটু কথা নিয়ে বাড়িতে যান ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়েন আমিন। এখন আমির হামজা এই কথা যখন শুনছে, দৌড় দিয়ে গিয়া কাবার কিনারে দেখে আবু জেহেল বসে বসে মুসকি মুসকি হাসতেছে।
আমির হামজা গিয়া কয়, আবু জাহেল কি ব্যাপার? আমির হামজা ঘটনা একটা ঘটাই দিছি, তোমরা তো আর তোমার ভাতিজারে মারতে পারো না, মানুষ বলবে যে ভাতিজারে চাচায় মারতে আছে, কারণ নিজের মাথা তো আর নিজে কামানো যায় না, আরেকজন লাগে। তো নিজের লোকরে পিটাইতে গেলে তো আরেক লোকের সাহায্য লাগে। তো তোমার ভাতিজা যে আমাদের দেবদেবীর মুখে ধর্মের মুখে চুনকালি মাখাইছে, আজকে সুবিধা মতো পাইছিলাম, আজকে তারে ধরছিলাম, বাইরেই ফেলতে চাইছিলাম, আজকে কোনো মতে তোমাদের ভাতিজা বাইচা গেছে, কোনো মতে সে আমার হাত থেকে বেঁচে। কয় কি করছিলা? তা আমার চাদর দিয়া ওর গলার ভিতরে পেঁচ মারছিলাম, চোখ বড় হয়ে গেছিল, গাল লাল হয়ে গেছিল, কোনো মতো ছটফট করে সে বেঁচে গেছে। আমির হামজা ডাক দিয়া কয়, এত বড় কলিজা তোমার, মুহাম্মদের আব্বা নাই ঠিক আছে, আমরা চাচারা তো মরে যাই নাই, তোমার এত বড় সাহস, আমার রক্তের উপরে হাত উঠাও। তার কাঁধের ভিতরে তিনি টান দিয়া ধনুকটা বের করে মাথার উপরে এমন জোরে একটা আঘাত করলেন, আবু জেহেলের মাথা দিয়া ফিনকি দিয়া রক্ত ছুটে গেল। এবার আমির হামজা ডাক দেয়া কয়, আবু জেহেল, সারা জীবন যেন এই কথাটা মনে থাকে, এই কথাটা সারা জীবন মনে রাখো। আমার ভাতিজার দিকে চোখ বড় করে তাকাইলে চোখ থাকবে না, যে হাত দিয়া আঘাত করেছ, মন চাইছিল হাতগুলা কেটে দেই, মাথা ফাটিয়ে দিলাম, সারা জীবন যেন মনে থাকে। রাগে থরথর করে আমির হামজা বাড়ির দিকে রওনা করলেন। গিয়া দেখে নবীজির মনটা খুব খারাপ, তিনি চুপ করে বসে আছেন। চাচা তো জানে যে একটু আগে ঘটনা কি ঘটছে। আমির হামজা বলতেছে, ভাতিজা টেনশন করো না, বাপ নাই তো কি হয়েছে, আমরা চাচারা আছি না, সব ঘটনা শুনছি। আবু জেহেল যে তোমারে মারতে চাইছিল এটার প্রতিশোধ নিয়ে নিছি, ধনুক দিয়া পিটাইয়া তার মাথা ফাটাই দিছি, ফিরকি দিয়া রক্ত ছুটেছে। এবার আল্লাহর নবী চুপ মেরে গেলেন। বলে, ভাতিজা খুশি হও নাই? আল্লাহর নবী মুচকি হেসে দিয়ে কয়, না চাচা আমি খুশি হই নাই। সুবহানাল্লাহ বলবেন না? আমি খুশি হই, আমি কারো মাথা ফাটাইতে দুনিয়াতে আসি নাই। কার মাথা রইল, কার মাথা গেল, এতে আমি নবীর কিছু আসে যায় না। আমি প্রতিশোধ নেওয়ার নবী না। আপনি বোধহয় আমার ব্যাপারে কিছুই জানেন নাই। আমার আল্লাহ দুনিয়ায় পাঠাইয়া ঘোষণা দিয়ে দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না? এই আয়াতটার ভিতরে এত মজা, এত মধু, আপনি একাকী যখন পড়বেন তখন দেখবেন মনে হয় যেন কলিজাটা একেবারে দুই ভাগ হয়ে গেছে। এত মজা এই আয়াতের ভিতরে আল্লাহ ঢুকাই রাখছেন। সবাই মিলে চলি আবার পড়ি। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও চাচা, আমি প্রতিশোধ নেওয়ার মানুষ না, আমি গোটা জগৎবাসীর জন্য রহমত। আল্লাহ আমারে রহমত করে পাঠাইছে। আমি শুধু মানুষের জন্য রহমত না, আমি জিনের নবী না, ফেরেশতার নবী না, সমস্ত মাখলুকাতের জন্য আমি রহমত। আমার নবী সমস্ত মাখলুকাতের জন্য রহমত, এটার প্রমাণ আছে নাকি না? একটু খেয়াল করে মনোযোগের সাথে শুনেন। যে লোকটাই আওয়াজ করতে চায় আপনি পাশ থেকে তাকে চুপ করাই দিয়েন দয়া করে। ইশারা ইঙ্গিতে। অনেক দূর থেকে লোকজন আসছে, একটা মাহফিল করা যে কত কষ্ট, যারা আয়োজন করে তারা বুঝে। আরো এক বছর আগে এই জায়গায় আর মাহফিল করার সুযোগ নাই। দয়া করে একটু সুযোগ করে দেন। পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়েন আমিন। নবী সবার জন্য রহমত, এটা বিশ্বাস করেন? কথা বলা বিশ্বাস করেন? নবী মানুষের জন্য রহমত, ফেরেশতার জন্য রহমত, জিনের জন্য রহমত, কুকুরের জন্য রহমত, বিড়ালের জন্য রহমত, ওট, ঘোড়া, দুম্বা, যত জন্তু জানোয়ার আছে, যত মাখলুকাত আছে, সবার জন্য নবী রহমত। বলেন সুবহানাল্লাহ। প্রমাণ কি? নবী যে আমি বললাম সবার জন্য রহমত, প্রমাণ কি? নবী একবার মরুভূমির মাঝ দিয়ে হাঁটতেছে। মরুভূমির মাঝ দিয়ে হাঁটার পরে সামনে গিয়ে দেখে রাস্তার উপর একটা ওট দাঁড়িয়ে আছে। কি দাঁড়িয়ে আছে? সবাই কথা কেন, কি দাঁড়িয়ে আছে? বন্ধ। কি দাঁড়িয়ে আছে? ওট। নবীজি কয়, কিরে রাস্তার উপরে ওট কেন? ওটটা যখন দাঁড়িয়ে আছে, নবীজি এবার সামনে যখন গেলেন, সাথে আরো সাহাবাও আছে। নবীজি হঠাৎ করে সবার সামনে বললেন, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তা এটা কি সালাম না সালামের জবাব? কেউ তো নবীরে সালাম দেয় নাই।
কেউ শুনে নাই নবীরে সালাম দিছে কেউ। তো নিজে বললো ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, তো সালাম দিল কে? নবীজি যখন বললেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, সাহাবারা একজন আরেকজনের দিকে তাকায়, কিরে কে সালাম দিল, কার জবাব নিল? নবীজি বুঝে ফেলছে ওরা কি বলতে চায়। আবার নবীজি মুচকি হাসি দিয়া কয়, আমি যা শুনি তোমরা তো তা শুনো না, আমি যা দেখি আল্লাহ আমারে যা দেখায় তোমরা সব দেখো না। সুবহানাল্লাহ বলবেন না? আমি নিজের কানে শুনেছি এই ওটটা আমাকে দেখে সালাম দিয়ে বলেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ওট আমাকে সালাম দিয়েছে, আমি সালামের জবাব দিয়েছি। আবার আল্লাহর নবী তাকাইয়া দেখে ওটের মুখটা নড়তেছে। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, কি যেন বললেন? ওট আবার নবীকে কি যেন বলতে চায়। নবী আবার বললেন, উটের মালিক কে? এই যে ওট, এই উটের মালিক কে? এখন এই কথা বলার পরে একজন লোক দৌড়ে আসছে, এসে কই, ইয়া রাসূলুল্লাহ, আমি উটের মালিক। কিন্তু তুমি উটের কি অবস্থা করছো? এটা তো মানুষের এক্স রে করলে ভিতরে কি হাড্ডি আছে দেখা যায়, এটা তো এক্স রে ছাড়াই দেখা যায়। এমন শুকান শুকাইছে, ওট দেখলে একেবারে হাড় গোড় সব দেখা যায়। এই উটের এই অবস্থা কেন? এই অবস্থা কেমনে করছো? কি কাজ করো উটকে দিয়া? আবার মালিক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো গরিব মানুষ, ওট দিয়া পাহাড়ি ঝর্ণা থেকে পানি আনি, পানি আই না খেজুর বাগানের ভিতরে সেচ দেই। আর কি করো? কই ওট দিয়া হাল চাষ করি। আর কি করো? কয় খেজুর যখন পেকে যায় তখন এই উটের পিঠে করে খেজুর পেরে বাড়িতে নেই। আর কি করো? ওই উটের দুধ খাই। তো উটকে কিছু খাইতে দাও। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবা চোখের পানি ছেড়ে দিলেন, গাল বেয়ে বেয়ে পানি পড়ে। ডাক দেয়া কয়, নবী আমার, আমি গরিব সাহাবা আপনার, উটকে খাইতে দেব কোত্থেকে? নিজেই তো তিন বেলা খাইতে পাই না, এক বেলা চুলা আগুন জ্বলে তো আর এক বেলায় জ্বলে না। বড় কষ্টে আছে গো নবী, উটের খাবার দেওয়ার মতো খাবার নাই, কি দেব উটের গো খাবার, নিজেই খাইতে পাই না। আল্লাহ নবী ডাক দিয়া বলে দিলেন, আজকে থেকে ওটার কাজ কমাই দেবা, আর সব সময় উটকে সুবিধা মতো খাইতে দিবা।
উটের জন্য আমার নবীজি রহমত। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলবেন না সুবহানাল্লাহ? নবীজি উটের চিন্তা করে, আহা অনেক কষ্ট হইতেছে আপনাদের। নবীজি খাইতে বসছে, সাহাবারাও বসছে। এখন উনি হাড্ডিটা চুষণ দিয়া খাইয়া শুকনার ভিতরে দস্তরখানে জুডার প্লেটের ভিতরে, বন প্লেটের ভিতরে রাখতেছে। একজন লোক হাড্ডিটা খাইয়া চুষণ দিয়া নিয়ে সেটা পানির ভিতরে, যেই বাটিটার ভিতরে হাত ধুইছে ওইখানে পানি আছে তো, পানির ভিতরে নিয়ে হাড্ডিটা ফেলে। না, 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 এই কাজ করা যাবে না, হাড্ডিটা পানির ভিতরে ফেলা যাবে না। তো সবাই তো চমকাই উঠছে, হাড্ডি কি কেউ খাবে নাকি? আমি চুষে চুষে খাইছি, এক কোনা গোশত নাই, এটার ভিতরে একটু ঝোল নাই, তা আমি এটা পানিতে ফেলাইলেই কি, শুকনায় ফেলাইলেই কি? যখন সাহাবা জানতে চাইছেন, নবীজি মুচকি হাসি দিয়া কয়, হয়তো কোনো মানুষ খাবে না, দরজায় তাকাই দেখো একদল পশু বসে আছে তোমার এই হাড্ডি খাওয়ার জন্য। যদি পানি দিয়ে হাড্ডিটা ধোয়া হয়ে যায় তাইলে এই হাড্ডির মজা আর থাকবে না। সুবহানাল্লাহ বলবেন না? এই হাড্ডি বিড়াল খাবে, এই হাড্ডি কুকুর খাবে, সুতরাং এই হাড্ডি পানিতে ফেলা যাবে না। কি নবী আমার, সুবহানাল্লাহ বলবেন না? আর আমরা মানুষ, নবীর ওই গরুর প্রতি যেই মায়া, ছাগলের প্রতি যে মায়া, উটের প্রতি যে মায়া, কুকুরের প্রতি যে মায়া, এই মায়াটা আমাদের মানুষ হইয়া মানুষের প্রতি নাই, ঠিক কিনা কও? এই বাংলাদেশে ক্ষমতার মসনদ পাকাপুক্ত করতে গিয়া একেবারে চোখের দিকে তাকাইয়া বুকের ভিতরে তাক করে কেমন করে আবু সাইদকে রক্তাক্ত করে দুনিয়া থেকে বিদায় দেওয়া হলো, ঠিক কিনা বলো? যে মানুষটা পানি পানি বলে আন্দোলনরত মানুষগুলোকে পানি খাওয়াতে চাইল, ওই মানুষটা জনমের মতো রক্তের পানিতে গোসল করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আজব বাংলাদেশ, আজব ইসলাম, কি সুন্দর ধর্ম। ইসলাম তোমার শুধু মানুষের জন্য আসে নাই। আজকে বাংলাদেশে ভয় দেখায়, আপনারা শুনেন কিনা জানি না, পত্রিকায় দেখবেন, ইলেকট্রনিক্স মিডিয়ায়, প্রিন্ট মিডিয়ায় বিভিন্নভাবে ইসলামপন্থী যারা, আলেম ওলামা যারা হুজুর, তারা কয়, হুজুর আপনারা যদি ক্ষমতার যান তা আপনারা বলে সব বেরিয়ে বুরখা খাওয়া দেওয়াই লইবেন। হুজুর তার খাইয়া দাইয়া কোনো কাম নাই, কাপড়ের ফ্যাক্টরি দিছে হুজুররা।
আপনার বউয়ের আপনি বুরখা পরাইবেন না উদাম করে ছাইড়া দিবেন, এটা আপনার ব্যাপার, ঠিক কিনা কন? এটা হুজুরের ব্যাপার না তো, এটা হুজুরের ব্যাপার না। আপনি যদি মনে করেন আপনার বউয়েরে আপনি কাপড় ছাড়া ছাইড়া দিবেন, তো আমার সমস্যা কি? আপনি যদি স্বামী হইয়া, আপনি যদি বাপ হইয়া আপনার মেয়েরে ছেড়ে দিতে পারেন, তো হুজুরে নিয়ে বুরখা গাও দেওয়ানের ঠেহা কি? এই যে কুত্তা নিজের হাফ প্যান্ট ছাড়া ঘুরতে আছে, কারা হাফ প্যান্ট পিন্ধাইছে? কার ঠেকা লাগে রয়েছে আপনার বাচ্চারে বুরকা পরানোর? কার ঠেকা লাগে রয়েছে আপনার বউরে বুরকা পরানোর? এত ঠেকা নাই তো কারো। হুজুরে তো হুজুরের বউ লইয়া টেনশনে আছে, ঠিক কিনা কও? হুজুরে আপনার বউরে এত আদর করে বুরখা পরানোর ঠেকা নাই, আপনার মেয়েরে হুজুরের টাকা খরচ করে বুরকা পরানোর দরকার। হুজুর এই যারা এখন দাড়ি কামাই রাখছে, হুজুররা বিলে ক্ষমতা তাইলে সব দাড়ি রেখা দেওয়ান লাগবো। আপনার দাড়ি কিনে আরো যেটা আছে সেটিও কামাইলেন না, অসুবিধা কি? আপনার মাথা বেড়ায় কামাইয়া আনেন, আপনার কি আসে যায়, ঠিক কিনা কন? ভাইটার নাম ইসলাম না। তুমি ইসলাম তো দেখো নাই, তুমি তো ইসলাম দেখো নাই। এমন পড়া কপাল আমাদের, না আমরা নবী পাইলাম, না আমাদের জমানায় নবী আসলো। আমাদের পোড়া কপাল। যদি নবীর জমানায় কুত্তা হইয়াও আসতাম, কুকুর হইয়াও যদি নবীর জমানায় আসতাম, নবী যখন হেঁটে যেত আমি আর কিচ্ছু না পারি অন্তত তাকাইয়া দেখতে পারতাম, ঠিক কিনা বলেন? না নবীর জমানায় আসলাম, না নবী আমার জমানায় আসলো। কেমন পোড়া কপাল আমাদের। আমরা আশেকে রাসূল দাবি করি, কিন্তু নবীর প্রকৃত প্রেম আমাদের অন্তরে নাই, ঠিক কিনা? সাহাবারা ময়দানের ভিতরে, মসজিদের ভিতরে কয়েকজন পিছন দিয়ে কথা বলতেছে, খুব খেয়াল করেন, কাউরে কথা বলতে দিয়েন না। যেই বাচ্চাটা কথা কয়, এই বাচ্চাটার লোক তো একটা বড় মানুষও তো আছে। আমাদের দেশে খারাপ মানুষ কিন্তু বেশি না, খারাপ হলো দুই একটা। এতান্ডি যখন খারাপই করে কেউ আর ডাক দেওয়া কোনো সাবধান, এই কথাটা কইন না, মানুষের বড় অভাব, ঠিক কিনা? আর নাইলে এত খারাপ হওয়ার কথা না। একটু খেয়াল করে মনোযোগের সাথে শোনার জরুরি কথা আছে। আমিন বলবেন না? জোরে বলবেন না আমিন? যেই কথাটা বলতেছিলাম, নবী আমার, যদি আমি নবীর জমানায় আসতাম নবীকে দেখতাম, নবী যদি এই জমানায় আসতো তাইলে আমরা নবীকে দেখতাম। না নবীর জমানায় আসলাম, না আমাদের জমানায় নবীজি আসলো। আল্লাহ যেন কবুল করে নবীর প্রেম। আপনি তো মনে করেন আপনার কলজাটা বড় প্রেম, আপনার প্রেম আমি বুঝি। 12ই রবিউল আউয়াল সকালে প্রেমটা উঠে, মাগরিবের পরে টুপ করে তল ফুটে যায়।
12 মাস আর আপনার প্রেম থাহে না, ঠিক কিনা কন? নবী কি একদিনের জন্য, সপ্তাহের জন্য, মাসের জন্য, বছরের জন্য, গোটা জিন্দেগির জন্য আপনার নবী। আপনি 12ই রবিউল আওয়াল আইলে পিকআপের ভিতরে বেড়াবেড়ি উঠটা ডেকসেট লাগাইয়া গান বাজাইতে আছেন, জশ্নে জুলুস মিছিল বার করতে আছেন। আপনি মনে করছেন নবীর প্রেম শেষ, এটার নাম নবীর প্রেম না, ঠিক কিনা বলেন? নবীর প্রেম একটা দিনের সাথে সীমাবদ্ধ না, একেবারে চুল থেকে পায়ের নখ পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত সব জায়গায় নবীর প্রেম আছে, ঠিক কিনা? মসজিদের ভিতরে নবী খুতবা দিতেছেন, কথা মনে আছে তো নাকি? কই দিতেছে খুতবা? কথা কয় না, কই দিতেছে? আরে আর ফোনও তো কয় না, এই লোকটা কি কারবার কি? না না, আপনি না, আর ফোনের পিছে, হ্যাঁ আপনি, হ্যাঁ লাল দাড়ি, কই খুতবা দিতেছে? সবাই জুড়ে কোন, কই দিতেছে? এই মসজিদের।